এসেছে, বুবু হচ্ছে এই মালা এনেছে।
কিরে এ Kuttush, মুখটা কেমন করে দেখছি, কি দেখছো তুমি?
তুমি বাগ দিয়েছো আর
গণেশ পুজো দেখ,
ও পুজো দেখছো? কি দেখছো ও Kuttush, কি দেখছো? কি দেখছো তুমি? মন দিয়ে সায়কদা ভিডিও দেখছে,
পুজো করছে সেটা।
পুজো করছে সেটা দেখছে। এই যে পুজো হচ্ছে, পুজো করছে সেটা দেখছে। কি গো ও Kuttush, তুমি কি রোজ ভিডিও দেখো? রোজ একটু করে ভিডিও দেখতে হবে? হ্যাঁ হ্যাঁ, Sayak মামাটা রোজ ভিডিও দেখতে হবে, Sayak মামার
এসেছিল আরতি করতে।
কি গণেশ, ছোট্ট গণেশ।
রোজ ভিডিও দেখতে হবে। ওই দেখো প্রোফাইল খুলে দেয় আঙুল দিয়ে, এই যে আর আঙুল দিয়ে প্রোফাইল খুলে দেয়।
সো গণেশ পুজো আমার কমপ্লিট। আর তোমাদের কি অবস্থা, তোমাদের পুজো কেমন কেমন হলো একটুখানি বলো। পারলে একটুখানি
Sayak মামা কোনটা? Sayak মামা কোনটা?
গণেশ ঠাকুরের ফটো দিও, তাহলে একটু দেখতে ভালো লাগবে কে কেমন ভাবে পুজো করেছে।
ওই দিকে, ওইটাকে, ওইটাকে, ওই যে ঘুম থেকে উঠেই Sayak মামার ভিডিওটা কে?
আর হচ্ছে আমার কাছে এই গণেশও ছিল, বাট সব গণেশ এটা আমি
কে? ওই
গণেশ, গণেশ দাদা।
পুজো করিনি, তার কারণ হচ্ছে একসাথে বোধহয় দুটো গণেশ রাখতে নেই, তাই জন্য গণেশটা আমার কাছে রয়েছে।
কে? দেখো অবস্থা, দেখেছো? দেখো এই ভিডিও হচ্ছে সব দেখবে, পাপারাও দুজন মিলে বসে বসে শুধু সারাদিন এই করবে।
ভেবেছিলাম এটা দিয়েই পুজো করবো, বাট তারপরে ভাবলাম যে প্রত্যেক বছর যেই গণেশকে পুজো করি সেই গণেশেই হচ্ছে পুজো করাটা বেটার, তো তাই জন্য।